আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতে জানিয়ে দিব আপডেটগুলো। আইপিএল থাকছেন পাতিরানা ধোনি, যে কারণে মোস্তাফিজকে ছেড়ে দিচ্ছে চেন্নাই। বাদ পড়া সাকিবকে নিয়ে অপ্রত্যাশিত বিস্ফোরক মন্তব্য তামিম ইকবালের। মিরাজের কাছে নিজের চাওয়া জানালেন প্রধান নির্বাচক। তামিম ইকবাল তিনটি শর্তে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে রাজি। আইপিএলে নাম লিখিয়ে না খেললে বিদেশি ক্রিকেটারদের জন্য শাস্তির ব্যবস্থা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আইপিএলে চেন্নাইতে থাকছেন পাতিরানা ধোনি, মোস্তাফিজকে ছেড়ে দিচ্ছে। নতুন নিয়মে সর্বোচ্চ ছয় ক্রিকেটারকে ধরে রাখতে পারবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দলগুলো। গতকাল ভারতীয় ক্রিকেট বোর্ড খেলোয়াড় ধরে রাখার এই নতুন নিয়ম ঘোষণা করেছে। দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ সাল পর্যন্ত এটি প্রযোজ্য। খেলোয়াড় ধরে রাখার ব্যাপারে আরও একটি নিয়মও রেখেছে বিসিসিআই। কোনো ফ্রাঞ্চাইজি চাইলে সাত ক্রিকেটারও ধরে রাখতে পারবে। সেই ক্ষেত্রে সর্বশেষ আইপিএলে খেলা পাঁচজন ভারতের ও বিদেশি ক্রিকেটার হতে হবে, বাকি দুজন হবে যাদের এর আগে অভিষেক হয়নি। বিসিসিআই এর এমন সিদ্ধান্তের পর ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, চেন্নাই সুপার কিংস ছেড়ে দিচ্ছে মোস্তাফিজুর রহমানকে। এনডিটিভি জানিয়েছে, মোস্তাফিজের সঙ্গে গত টুর্নামেন্টে জুটি বেঁধে দুর্দান্ত বোলিং করা শ্রীলঙ্কান পেসার মাতিশা পাতিরানাকে ধরে রেখেছে চেন্নাই। রেখে দিয়েছে মহেন্দ্র সিং ধোনিকেও। সর্বশেষ মৌসুমে আইপিএল এর সফলতম দল চেন্নাই সুপার কিংস ভিত্তিমূল্য দুই কোটি রুপিতে কিনেছিল মোস্তাফিজকে। তার আগের মৌসুমে খেলেছেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। তবে আনক্যাপড খেলোয়াড়দের অবস্থা একত্রিশ অক্টোবরের আগ পর্যন্ত পরিবর্তিত হতে পারে। বিসিসিআই নিয়ম অনুযায়ী এই সময়ের আগে ভারতের হয়ে অভিষেক হলে সে আইপিএল এর জন্য আনক্যাপড খেলোয়াড় বলে গণ্য হবে না। যদি কোনো খেলোয়াড় এক নভেম্বর আন্তর্জাতিক অভিষেক করেন, তবে তিনি আইপিএল দু হাজার পঁচিশ মৌসুমের জন্য আনক্যাপড খেলোয়াড় হিসেবে গণ্য হবেন। বাদ পড়া সাকিবকে নিয়ে অপ্রত্যাশিত বিস্ফোরক মন্তব্য করেছেন তামিম ইকবাল। রোববার তৃতীয় দিনের খেলার সমাপ্তি ঘোষণার পর শুরু হয় তামিমদের আলোচনা। এক পর্যায়ে টেস্ট আলাপ ছাপিয়ে শুরু হয় টি টোয়েন্টি সিরিজ নিয়ে।
ভারত গতকাল রাতে স্কোয়াড ঘোষণা করলেও বাংলাদেশ এখনো দল ঘোষণা করেনি। বাংলাদেশের দল প্রসঙ্গ এলে উঠে আসে সাকিব আল হাসানের নাম। এক পর্যায়ে তামিম জানান, সাকিবকে ছাড়া বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের জন্য টি টোয়েন্টি দল গড়া কঠিন হবে। সেই ব্যাখ্যাও দিয়েছেন তামিম। বাংলাদেশের সাবেক অধিনায়ক বলেন, সাকিব ব্যাটিং বোলিং দুটি করত, সে অবসর নেওয়ায় বাংলাদেশ দল গড়তে কঠিন হবে। সে ছিল একমাত্র প্রপার ব্যাটার এবং প্রপার বোলার। দ্বিতীয় টেস্ট শুরুর আগে সাকিব টি টোয়েন্টি দল থেকে অবসরের ঘোষণা দেন। টি টোয়েন্টি নিয়েও আমাদের কথা হয়েছে, নির্বাচক, প্রেসিডেন্ট সবার সঙ্গে আমি কথা বলেছি। আমার কাছে মনে হয় এটাই সঠিক সময় যে টি টোয়েন্টি থেকেও আমি মুভ অন করি। ভারতের বিপক্ষে সহ সামনের সিরিজগুলোতে নতুনদের সুযোগ দিতে এমন সিদ্ধান্তে সাকিব সিদ্ধান্ত সাকিবের। আপাতত সামনে যে সিরিজগুলো আছে কিছু নতুন খেলোয়াড়কে সুযোগ দেওয়া হোক। একই সময় আমি যদি ফ্রাঞ্চাইজি লিগে খেলার সুযোগ পাই, ওখানে ভালো করতে থাকি, ছয় মাস বা এক বছর পর যদি কখনো bcb মনে করে যে টি টোয়েন্টিতে আমার অবদান রাখার একটা সুযোগ আছে, আমি পারফর্ম করছি এবং ফিট আছে, তখন আমরা সিদ্ধান্ত নিতে পারি। তবে এই সময় আমি নিজেকে টি টোয়েন্টিতে দেখছি না। আপনারা বলতেই পারেন যে দুটো সংস্করণে আমি আমার শেষটা দেখছি। এদিকে জানা গেছে টি টোয়েন্টি দল চূড়ান্ত হয়ে গেছে, তবে সাকিব না থাকায় দল গড়তে দোটানায় পড়তে হয়েছে টিম ম্যানেজমেন্টকে। বিশেষ করে স্পিনার হিসেবে কারা থাকছেন। পহেলা অক্টোবর দল ভারতে আসার কথা রয়েছে। ছয় অক্টোবর থেকে গোয়ালিয়রে টি টোয়েন্টি সিরিজ শুরু হবে। নয় অক্টোবর দ্বিতীয়, বারো অক্টোবর তৃতীয় এবং শেষ টি টোয়েন্টি হবে। কিছুদিন আগেই টি টোয়েন্টি ও টেস্ট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। তবে উত্তরসূরি হতে পারেন মেহেদী হাসান মিরাজ, এমন আলোচনার অনেক আগে থেকেই হয়ে আসছিল। এবার মিরাজের সুযোগ এসেছে সাকিবের শূন্য স্থান পূরণ করার। সাকিবের জায়গা পূরণ করতেই যে মিরাজকে ভারতের বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজে নেওয়া হয়েছে তা রোববার নিশ্চিত করেছে বিসিবির প্রধান নির্বাচক আশরাফ হোসেন লিপু। তিনি বলেন, মিডল অর্ডারে গ্রেট সাকিব আল হাসান ঘোষণা দিয়েছে সে তার শেষ টি টোয়েন্টি ম্যাচটি খেলে ফেলেছে। সেখানে তার যে অভিজ্ঞতা, পারফরমেন্স, তার কাছাকাছি বিকল্প আসলে এই মুহূর্তে আমাদের কাছে না থাকলেও তার জায়গাটি ব্যাটিংয়ে যিনি খুব ভালোভাবে সামাল দিতে পারে বলে আমরা মনে করি, সেরকম একটা বিকল্প মেহেদী মিরাজ। সে ওই জায়গাটা নেবে। বিশেষ করে তাকে আমরা ভাবছি ব্যাটিংয়ে সে সবচেয়ে বড় অবদান দলে রাখতে পারবে এবং সে ভালো অফ স্পিন করে। দীর্ঘ চোদ্দ মাস পর বাংলাদেশের টি টোয়েন্টি দলে ডাক পেয়েছেন মিরাজ। তবে তিনি খেলেননি দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। বিশ্বকাপে মিরাজকে না নেয়ার ব্যাখ্যা দিয়েছেন আশরাফ হোসেন। বিসিবির প্রধান নির্বাচক বলেন, তাকে আমরা বিশ্বকাপ দলে সম্পৃক্ত করিনি, কারণ আমরা তার টেস্ট এবং ওয়ানডে ক্রিকেটে ব্যাটিং ও বোলিং গুরুত্ব সহকারে বিবেচনা করেছিলাম, যাতে টি টোয়েন্টি খেলার যে একটা আগ্রাসন আছে সেটা তার ব্যাটিংয়ে যেন প্রভাব না রাখে, কিংবা বোলিং করতে গেলে প্রথম পাওয়ার প্লেতে যেভাবে বোলিং করতে হয় সেই জায়গাতে আমরা ভালো অপশন মনে করিনি।
সচরাচর নেই, তার মধ্যে।
তামিম ইকবাল কি আবার আন্তর্জাতিক ক্রিকেট খেলবেন? ভক্তরা জানতে চায়, তারা কি সাকিব, মুশফিক আর রিয়াদের সঙ্গে তামিমকেও একসঙ্গে দেখতে পাবে? তামিম এই প্রশ্নগুলোর সরাসরি উত্তর দিয়েছেন। হঠাৎ অবসর নিয়ে ফিরে আসার পর তিনি শেষ পর্যন্ত বিশ্বকাপ থেকে সরে দাঁড়ান, যা তার জন্য খুবই কঠিন ছিল। তবে তামিম জানিয়েছেন, যদি তিনটি বিশেষ শর্ত পূরণ হয় তাহলে তিনি জাতীয় দলে ফিরে আসতে পারেন। রোববার একটি ক্রীড়াভিত্তিক সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে নিজের ফেরা প্রসঙ্গে তামিম বলেন, আমি যেভাবে শেষ করেছি তাতে আমি মোটেও সন্তুষ্ট নই, তাই আমার জন্য দলে ফিরে খেলার জন্য একটা কারণ দরকার। আমি তেমন মানুষ নই যে এই পরিস্থিতিতে আসলাম আর চার পাঁচটা ম্যাচ খেললাম, তাহলে মূল বিষয়টা কি? তামিম আরো বলেন, সবাই বলছে আমি যাতে ফিরে আসি, তারা আমাকে চায়, তবে আমি যদি চার পাঁচটি ম্যাচের জন্য আসি সেটা কি বাংলাদেশ দলকে সাহায্য করবে? যদি একটা সঠিক পরিকল্পনা থাকে যে তারা আসলে কি অর্জন করতে চায়, তাহলে হয়তো আমি বিষয়টি নিয়ে ভেবে দেখব এবং আমরা পরবর্তীতে কথা বলতে পারি। এদিকে তিনি আরো বলেছেন যে চ্যাম্পিয়ন ট্রফিতে যদি সিনিয়ররা একসাথে খেলে, সাথে bcb যদি আমাকে আমন্ত্রণ জানায়, আর সর্বশেষে তিনি বলেন যে তার সতীর্থরা যদি আমন্ত্রণ জানায় তবেই তিনি জাতীয় দলে ফিরবেন। নিলামে নাম দিয়েছেন, বিশাল অঙ্কে কোনো ফ্রাঞ্চাইজি কিনেও নিয়েছেন। এরপর দেখা গেল বিদেশি সেই খেলোয়াড় কোনো উপযুক্ত কারণ ছাড়াই শুধু ব্যক্তিগত কারণে টুর্নামেন্টে আর খেলবেন না। আইপিএল এর বিভিন্ন মৌসুমে এমন ঘটনা অনেক দেখা গেছে। ভবিষ্যতে এটা ঠেকাতে বিশেষ ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। যেসব খেলোয়াড় টুর্নামেন্টের আগে হুট করে ফ্রাঞ্চাইজিকে জানিয়ে দেবে যে তিনি খেলবেন না, সেসব বিদেশি খেলোয়াড়ের জন্য শাস্তির ব্যবস্থা রাখা হচ্ছে। সেই শাস্তি আইপিএল এ দুই মৌসুমের নিষেধাজ্ঞা। গত মৌসুমে কলকাতা কেনার পরও ইংল্যান্ডের জেসন রয় টুর্নামেন্ট থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। ইংল্যান্ডের দুই পেসার মার্ক উড আর গ্যাস অ্যাটকিনসনও নিজেদের ফ্রাঞ্চাইজির সঙ্গে একই কাজ করেছেন। এমন কাজ এখন থেকে করলে নিষেধাজ্ঞায় পড়তে হবে ক্রিকেটারদের। নতুন নিয়ম অনুযায়ী বিদেশি সব খেলোয়াড়কেই মেগা নিলামের আগে নিবন্ধিত হতে হবে। কোনো বিদেশি খেলোয়াড় যদি নিবন্ধন না করেন তাহলে নিলামে তিনি পরের বছরের নিলামে অযোগ্য বিবেচিত হবেন। আর কোনো বিদেশি খেলোয়াড়কে নিলামে কোনো দল কেনার পর টুর্নামেন্ট শুরুর আগে নিজেকে সরিয়ে নিলে তিনি পরের দুই মৌসুমের জন্য নিলাম বা টুর্নামেন্টে অংশ নিতে পারবেন না। গত বছরের কথাই ধরা যাক, মিনি নিলামে অস্ট্রেলিয়ার দুই খেলোয়াড় প্যাট ক্যামিন্স এবং মিচেল স্টার্ককে বিশাল অঙ্কে কিনেছিল দুটি আলাদা দল। ক্যামিন্সকে বিশ দশমিক পাঁচ কোটি রুপি দিয়ে ক্যামিন্সকে সানরাইজার্স হায়দ্রাবাদ আর চব্বিশ দশমিক সাত পাঁচ রুপি দিয়ে স্টার্ককে কিনেছিল কলকাতা নাইট রাইডার্স। অতীতে বিদেশি খেলোয়াড়দের মেগা নিলামের চেয়ে মিনি নিলামে বেশি অংশ নিতে দেখা গেছে। এখন নতুন নিয়মের কারণে বিদেশি খেলোয়াড়দের মেগা নিলাম এড়িয়ে যাওয়া কঠিন হবে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
আইপিএল থাকছেন পাতিরানা ধোনি, যে কারণে মোস্তাফিজকে ছেড়ে দিচ্ছে চেন্নাই। বাদ পড়া সাকিবকে নিয়ে অপ্রত্যাশিত বিস্ফোরক মন্তব্য তামিম ইকবালের। মিরাজের কাছে নিজের চাওয়া জানালেন প্রধান নির্বাচক। তামিম ইকবাল তিনটি শর্তে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে রাজি। আইপিএলে নাম লিখিয়ে না খেললে বিদেশি ক্রিকেটারদের জন্য শাস্তির ব্যবস্থা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।